যেখানে পুলিশের তৎপরতা দরকার ছিল, অর্থাৎ RG Kar এর ভেতরে এবং ক্রিমিনালদের শাস্তি এবং চিহ্নিতকরণের প্রক্রিয়ায়, সেখানে আমরা পুলিশ দেখতে পাইনি। আর খেলার মাঠে পুলিশের দতি তৎপরতা দেখে আমি তো অবাক হয়ে গেছি।
প্রতিবাদের স্বর কোথাও প্রতিদ্বন্দ্বীকে ভুলিয়ে দিয়েছে। একদিকে ইস্ট বেঙ্গলের জার্সি, একদিকে মোহনবাগানের ফ্ল্যাগ, একদিকে ইস্ট বেঙ্গলের যারা সমর্থক, অন্যদিকে মোহনবাগান। আমরা যে যে পোস্টার ছবি দেখতে পাচ্ছি, তারা জাস্টিস চাইছেন। গোটা ভারতবর্ষ জুড়ে যে ক্ষোভ, যে ঘৃণা, যে ক্রোধ চারিদিকে ছুটি চারিদিকে দেখা যাচ্ছে, তারই একটা প্রতীকী ছবি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে ডার্বি বাতিল হয়েছে, কিন্তু প্রতিবাদ আজকে কিন্তু চলছে। আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি, ক্যামেরা পার্সন অভিজিৎ দেখাচ্ছে সেই ছবিটা, যেখানে পুলিশে পুলিশে ছয় লাভ এবং পুলিশ দিয়ে কার্যত দুর্গ বানিয়ে দেওয়া হয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনের ভিআইপি গেটের পাশে, এবং কোথাও দাঁড়াতে দেওয়া হচ্ছে না সেইভাবে, চারিদিকে কিন্তু ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে।
Well job sir, well done, well done, well done, well done, well done. না না ঠিক আছে, ক্যামেরাটা ক্যামেরাটা দিন, আমি ধরছি আপনার হয়ে।
ফলে একেবারে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মাঝে মধ্যে পুলিশ আধিকারিকদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ছেন দুই শিবিরের সমর্থকেরা, কিন্তু যে সুরটা ক্রমশ উচ্চ স্বরে শোনা যাচ্ছে সেটা হচ্ছে জাস্টিস ফর RG Kar. প্রতিদ্বন্দ্বিতা ভুলে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকেরা এই সুরের সঙ্গে প্রত্যেকে সুর মিলিয়েছেন। আমাদের আরেক প্রতিনিধি সৌমিত্র রায়ের সঙ্গে কথা বলবো। সৌমিত্র, দেখাও একবার ছবিটা।
একদমই দেখো শুভ্রজিৎ, তোমাকে বলে রাখি, সময় যত এগোচ্ছে প্রতিবাদের যে ঝাঁঝ, সেই প্রতিবাদের ঝাঁঝ আরো বাড়ছে। দুই দল, দুই যুযুধান পক্ষ চিরশত্রু ইস্টবেঙ্গল মোহনবাগান। তুমি জানো যে ইস্টবেঙ্গল মোহনবাগানের লড়াই গোটা বিশ্ববিখ্যাত একেবারে। সেই ইস্টবেঙ্গল মোহনবাগানের দুই দলের সমর্থকরা এই যে বাইপাস, এই বাইপাসের কার্যত দখল নিয়েছে দেখা যাচ্ছে। তারা মিছিল করে কাদাপাড়ার দিকে টুয়ার্ডস উল্টোডাঙ্গার দিকে তারা যাচ্ছিল, কিন্তু পুলিশ তাদেরকে এইখানে আবার থামিয়ে দিয়েছে। সল্টলেকের যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের সামনে বাইপাসের ওপরে, সেখানে পুলিশ তাদেরকে থামিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গল মোহনবাগানের দুই দলের সমর্থকরা কার্যত একেবারে যেন একজোট বেঁধেছে, কার্যত বললে ভুল হবে, একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আজকে এই লড়াই আন্দোলন প্রতিবাদে নেমেছে। তাদের একটাই ভাষা, সেটা হচ্ছে we want justice. RG Kar কাণ্ডের যে প্রতিবাদে তারা আজকে একজোট হওয়ার তাদের যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা তারা সেই পরিকল্পনা মতোই তারা সল্টলেক স্টেডিয়ামের সামনে তারা জড়ো হয়, কিন্তু পুলিশ তাদেরকে সল্টলেক স্টেডিয়ামের যে ভিআইপি গেট তার কিছুটা আগেই তাদেরকে আটকে দেয় শুভ্রজিৎ। তারপর তারা সেখানে পুলিশের সঙ্গে মাঝে মধ্যেই আমরা দেখতে পাচ্ছি উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে। তোমাকে আরেকটা ইনফরমেশন শুভ্রজিৎ দিয়ে রাখি, এই যে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে সমর্থক, তাদের এই যে আন্দোলন, সেই আন্দোলনের খবর পৌঁছেছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে সভাপতি কল্যাণ চৌবে, এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবের কাছে খবর পৌঁছেছে। তিনি এই মুহূর্তে কিছুক্ষণ বাদেই কল্যাণ চৌবে ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি এই ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের কাছে আসবেন, তিনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, তিনি তাদের সঙ্গে কথা বলবেন, এমনটাই তিনি জানিয়েছেন। কল্যাণ চৌবে তিনি অন the way আছে। যেহেতু এখানে প্রতিবাদ চলছে, তার ফলে এই বাইপাস ইতিমধ্যে অবরুদ্ধ হয়ে পড়েছে, প্রচুর গাড়ি এখানে ট্রাফিক জ্যাম হয়ে পড়েছে, সেই কারণে কল্যাণ চৌবের আসতে একটু দেরি হচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কল্যাণ চৌবে এসে পৌঁছবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গলের জার্সি পরে রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। মোহনবাগান সমর্থকরা কাঁধে কাঁধ মিলিয়ে আজকে রাজপথ দখল।
এই তো আমি ইস্টবেঙ্গল, আমার সঙ্গে দুই মোহনবাগান সমর্থক, আমরা সবাই সরি সরি দুই ইন্ডিয়ান ফুটবল।
তুমি দেখো এসব রয়েছে সৌরভ পালদি, তার সঙ্গে কথা বলবো। ইস্টবেঙ্গল মোহনবাগান আজকে মিলেমিশে একাকার হয়ে গেছে।
ইন্ডিয়ান ফুটবলের গায়ে হাত পড়লে চিরকাল এটা ঘটে এসছে এবং আগামী দিনেও ঘটবে। আপনি আপনি বলেছেন যে ম্যাচ করানো যাবে না কারণ পুলিশ দেওয়া যাবে না, আর আজকে মিছিলে এত পুলিশ এলো কোথা থেকে? তাহলে তো আরামসে ম্যাচটা করানো যেত।